হাসপাতালের মধ্যে প্রেশার মাপার নাম করে রোগীকে শ্লীলতাহানির অভিযোগ হাসপাতালের কর্মীর বিরুদ্ধে, আটক কর্মী। 24 পরগনার বসিরহাটের মহকুমার হাড়োয়া থানার হাড়োয়া গ্রামীণ হাসপাতালের ঘটনা। এক রোগীকে শ্লীলতাহানির অভিযোগ হাসপাতালেরই এক কর্মীর বিরুদ্ধে। প্রতিবাদে হাড়োয়া হাসপাতালের সামনে রাস্তা আটকে অবরোধ বিক্ষোভ প্রদর্শন রোগীর আত্মীয়দের। আজ ভোর 4টে নাগাদ ওই রোগীকে প্রেশার মাপার নাম করে হাসপাতালের এক কর্মী তাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এই খবর জানতে পেরে রোগীর আত্মীয়রা হাসপাতালে জমায়েত হয়ে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেছে। ঘটনাস্থলে হাড়োয়া থানার পুলিশ।
আমি যখন ওখানে শুয়েছিলাম মানে তখন রাত 4টের সময় এসে একবার প্রেশার মেপে গিয়েছে। তার কিছুক্ষণ পরে আবার এসছে প্রেশার মাপতে, বলে এই এই সমস্যা, তোমার রক্ত রিপোর্ট খারাপ এসছে বলে বলে তোমার একটা পরীক্ষা করতে হবে বলে সেই পরীক্ষাটা করে। করার পরে এবার বলছে বাথরুম থেকে ঘুরে এসো বলে এবার বুর সঙ্গে গিয়েছি বাথরুমে, এসে দুজনাই শুয়ে পড়েছি, দুজনাই ঘুমিয়ে গিয়েছি। এবার তারপরে এসে আমার ডাকছে, আমি একবার ডেকেছে আমি উঠিনি। তারপরে এবার ডাকলে, তারপরে আবার একবার ডেকেছে। এবার ডাকার পরে বলছে তোমার আর একটা পরীক্ষা আছে। এবার বললাম যে আমি কিছু বলিনি। এবার তারপরে ওখান থেকে নামলাম, নেমে বলছে এখানে দাঁড়াও। দাঁড়িয়েছি, তার কিছুক্ষণ পরে আবার বলছে এখানে হবে না, ওইদিকে চলো। আমি বলি কেন? তারপরে ও বলছে ওইদিকে চলো। এবার তারপরে গেলাম, গিয়ে বাথরুমে নিয়ে গেল আমাকে। এবার নিয়ে যাওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়েছি। এবার দাঁড়িয়ে ও বলছে এখানে দাঁড়াও, আমি একটা সিরিঞ্জ নিয়ে আসছি বলে কি একটা নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। তারপরে এবার ওরকম খারাপ আচরণ করলো, আমি দুবার ধাক্কা দিয়ে ফেলে দিলাম। তারপর আবার যে এসছে, এবার চিৎকার করে কেঁদে উঠেছি, তখন ও এখান থেকে চলে গেছে।
আমাদের মা বোনের এখানে কোনো সুরক্ষিত নেই। আমরা এই দাবি নিয়ে আমরা হসপিটালে এসেছি যে মানে আমাদের হসপিটালকে সুরক্ষিত রাখা হোক, আমাদের মা বোনকেও সুরক্ষিত রাখা হোক। এই উদ্দেশ্য নিয়ে আমরা পথ অবরোধ করেছি। থানার থেকেও এসছে বা আমাদের মানে সব ভাইয়েরা সব এসছে এই দাবিতে নিয়ে যে এই অন্যায়টা যে করেছে তাকে শাস্তি চাই।